এক টুকরো ফেব্রিক্স দিয়েই প্রথমে এই গাউনটা ডিজাইন করেছিলাম। মানে কর্সেটের জন্য গোলাপি রঙের সামান্য এক টুকরো ফেব্রিক্সই ছিল, সেটা দেখেই ডিজাইনটা ইলাস্ট্রেশন করেছিলাম। ভেবেছিলাম বাড়তি ফেব্রিক্সগুলো পরে কিনবো, কিন্তু আর কেনাই হয়নি, কারণ আমার মাথায় তখন অন্য প্ল্যানিং চলে এসেছিল। তারপর এটা সেটা জোড়া দিয়ে ডিজাইন করে ফেললাম এই সুন্দর গাউনটা। এখন বলি ড্রেসটা কিভাবে বানিয়েছিলাম। এই গাউনটার জন্য মাত্র 1 গজ নেট ফেব্রিক্স কিনেছিলাম, জাস্ট কর্সেটের আর স্লিভের জন্য। কি ভাবছেন, লোয়ার টর্সোটা তাহলে কিভাবে করলাম? ফেব্রিক্স কিনতেই চেয়েছিলাম, কিন্তু পরে মনে পড়লো বাসায় তো আম্মুর গোলাপি রঙের একটা জর্জেটের সুন্দর শাড়ি আছে, সেটা দিয়েই করে ফেলবো, কারণ একবার পরে ফটোশুট করলেই তো হয়ে গেল। তারপর আর কি, কর্সেটের সাথে শাড়ি জোড়া দিয়েই বানিয়ে ফেললাম গাউনটা। তবে কর্সেটের সাদা পার্লগুলোর ডিজাইনই ছিল সবচেয়ে কষ্টকর আর সময়সাধ্য। একদম তিল পরিমাণ পার্ল থেকে বড় পার্লগুলো কর্সেটে আটকাতে অনেক দিন লেগে গিয়েছিল, কারণ আমি প্রচুর অলস, একটু একটু করে অনেক দিন ধরে শেষ করেছিলাম। যাই হোক, হয়ে গেল না সামান্য এক টুকরো ফেব্রিক্স আর শাড়ি দিয়ে সুন্দর একটা গর্জিয়াস গাউন। আমি না বললে কেউই সেটা বুঝতে পারতো না।